বাঙালির কিছু কমন কমন ডায়লগ। ভাল লাগে না, ইস দূর, ভাল লাগে না, মাথাটা ঝিমঝিম করে, শরীরটা ভাল লাগে না, খাইতে মন চায় না, কেমন জানি লাগে, বাপ রে বাপ, শান্তি আর নাই, কি যে করি, দুরু দুরু, মা কালীর দিব্যি, পরে করুম, করুম নে, যামুনে, মুখে রুচি নাই। তারপরে ধরেন কারোর বাড়িতে গেলে, আইসো, ও আচ্ছা, ভালো আছো, ও ভালোই আছো, আচ্ছা, ও শান্তি নাই, শরীরটা জানি কেমন কেমন লাগে, মনে হয় বেশি দিন বাঁচতাম না, ইস ভাল লাগে না, বাপরে বাপ, বাবা গো বাবা, সর্বনাশ। আচ্ছা হুম ঠিক আছে, পারতাম না, করতাম না, পরে করুম, যাইতাম না, না গো না, ঠাকুর রক্ষা করো। ইস শরীরটা ব্যথা, জোড়ায় জোড়ায় শরীরটা বেদনা, গাইটে গাইটে বেদনা, পুরা শরীরটা মনে হয় মুড়ির টিনের মতন হয়ে গেছে, ভাল লাগে না, শান্তি নেই না। এগুলো হচ্ছে বাঙালির কমন ডায়লগ, ডেলি ডেলি এগুলো কাজে লাগে। ঘুম থেকে উঠলেই এই ডায়লগগুলো বাঙালির কাজে লাগে, বিশেষ করে আমিও অ্যাপ্লাই করি।